জেলা থেকে সরাসরি শুরু করব, আর যে খবর দিয়ে শুরু করব তা হলো সীমান্তে ডিজি। উত্তপ্ত ভারত বাংলাদেশ সীমান্ত আপনারা জানেন, মালদার মহদিপুর সীমান্তের ছবি আপনাদের দেখাবো, যেখানে পৌঁছে গিয়েছেন ডিজি রাজীব কুমার। BSF আধিকারিকদের সঙ্গে ডিজির বৈঠক, সীমান্ত সুরক্ষা একাধিক নির্দেশ রাজ্য পুলিশের ডিজির। অশান্ত বাংলাদেশ সীমান্তে লাগাতার উস্কানি। একমাত্র আমরা যদি মালদাতে এই মুহূর্তে নজর রাখি তাহলে মালদায় সুখদেবপুর সীমান্ত, সেখানে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে লাগাতার কিভাবে বর্ডার গার্ড বাংলাদেশের উস্কানি আসছিল, কিভাবে সেখানে অনুপ্রবেশ হচ্ছিল বলে সাধারণ মানুষ সেখানে কাঁটাতার লাগাতে গেলে তারা বাধাপ্রাপ্ত হন। সেই মালদার সীমান্তে, মহদিপুর সীমান্তে পৌঁছে গিয়েছেন রাজ্য পুলিশের ডিজি। মহদিপুর সীমান্ত মালদা, সেই মহদিপুর সীমান্তে আপনাদেরকে দেখাচ্ছি ছবি, যেখানে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার পৌঁছে যান এবং কথা বলেন সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে। এই মহদিপুর সীমান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ এই মালদার, যেখানে বারবার বর্ডার গার্ড বাংলাদেশের উস্কানি এসেছে। আসুন কথা বলি, আমাদের প্রতিনিধি রয়েছেন মুক্তার সঙ্গে। মুক্তা, এই যে সীমান্ত যেখানে পৌঁছে গিয়েছিলেন রাজীব কুমার, কথা বলেছেন সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে, দেখো কাঁটাতারে বাধা এসেছে, অনুপ্রবেশ সমস্যা মেটানো যায়নি, কিন্তু আজ কি দাওয়াই দিয়ে গেলেন রাজ্য পুলিশের ডিজি?
দেখো, মালদার যে চেকপোস্ট রয়েছে, যে মেহেদি যে চেকপোস্ট রয়েছে, সেখানে কিন্তু রাজীব কুমার ওখানে পৌঁছে গেছেন। আমরা লক্ষ্য করেছি যে রাজ্যের মালদা, মুর্শিদাবাদ, কুচবিহারে যে বাংলাদেশ সীমান্ত রয়েছে, বাংলাদেশ সীমান্তের যে বিজেপি মানে বাংলাদেশের যে বর্ডার গার্ড রয়েছে, তারা কিন্তু বারে বারে কিন্তু উস্কানি দেওয়ার চেষ্টা করেছে। যেমন কখনো বিএসএফকে ধারালো অস্ত্র দেওয়া হুমকি কোপ, কখনো বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঢোকার চেষ্টা, এই নিয়ে কিন্তু বর্ডার কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে থাকে। এবং আমরাও দেখেছি যে সুখদেবপুর এলাকায় যে সীমানা নিয়ে কিন্তু বিজেপির উস্কানিতে যে উত্তপ্ত হয়ে পড়ে এবং মালদার বাসিন্দারাও কিন্তু সেখানে আটকানোর চেষ্টা করে এবং বিজেপি এবং হচ্ছে বিএসএফ এর মধ্যেও কিন্তু একটা কথাবার্তা চলে, সেখানে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। সেই ক্ষেত্রে কিন্তু এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু যে অনুপ্রবেশকারী রক্ষা করা যায় বা রুখতে পারে, সেটা কিন্তু একটা প্রচেষ্টা চলছে। সেই কারণে কিন্তু আজকে মালদায় যে চেকপোস্ট রয়েছে, সীমান্ত রয়েছে, সেখানে তিনি যান, তিনি গিয়ে বিএসএফের সঙ্গে কথা বলেন এবং নির্দেশ দেওয়া হয় যে কোনো রকম অশান্তি হচ্ছে কিনা এবং যদি অশান্তি করার চেষ্টা করে সেটা রুখতে হবে এবং এক্সপোর্ট ইম্পোর্ট বা রপ্তানি বাংলাদেশ থেকে এবং ভারত থেকে যে রপ্তানি হচ্ছে সেগুলো কিন্তু আরও বাড়াতে হবে, সেইগুলো নির্দেশ দেওয়া হয় সেখানে।
হুম
এবং আর সেখানে হঠাৎই কিন্তু ভিজিট করে মালদায় এসে কিন্তু আনঅফিসিয়ালিভাবেই কিন্তু হঠাৎ করে সেখানে তিনি ভিজিট করতে যান এবং বিএসএফের সঙ্গে কথা বলেন।
হুম
এবং আমরা আরও দেখেছি যে এই যে সুখদেবপুর এলাকা এবং যে কুচবিহারের যে গণ্ডগোল এবং যে মাঝে মাঝে যে বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারী আসার চেষ্টা, সেখানে কিন্তু আটকানোর চেষ্টা করছিল কিন্তু বাংলাদেশের বিজেপি, সেখানে কিন্তু রুখে দিচ্ছে বিএসএফ।
হুম
এটা নিয়ে কিন্তু উত্তপ্ত হয়ে পরিস্থিতি।
একেবারেই অনুপ্রবেশের সমস্যা রয়েছে, সেই কাঁটাতারের বেড়া মানে না অনুপ্রবেশকারীরা, সেই কাঁটাতার টপকেও তারা চলে আসে। এবার দেখাবো তেমনই রিলেটেড একটা ছবি। ছবি দেখুন, ছবি দেখছেন কাঁটাতারের, এবং এই কাঁটাতারের যে উচ্চতা আপনারা দেখছেন তা টপকে রীতিমতো চলে আসা যায়। কিন্তু এই কাঁটাতারে এবার বিশেষ ব্যবস্থা, কেন ঝোলানো হলো কাঁচের বোতল। দেখুন একবার, আপনারা দেখছেন ছবি যেখানে কাঁটা তার তো রয়েছেই, ঝুলিয়ে দেওয়া হয়েছে কাঁচের বোতল। কিন্তু এই কাঁচের বোতল কেন ঝুলিয়ে দেওয়া হয়েছে? তার কারণ এই কাঁটা তার টপকে ইজিলি অনুপ্রবেশকারীরা, চোরাচালানকারীরা তারা ঢুকে পড়ছে। কিন্তু যদি তারা ঢোকে তাহলে এই কাঁচের বোতল লাগানোয় যে আওয়াজ হবে তাতে নিরাপত্তা সমস্যা হবে না, অন্ততপক্ষে বিএসএফ তারা অ্যালার্ট হয়ে যেতে পারবে। এই কারণে ঝুলিয়ে দেওয়া হলো কাচের বোতল। অভিনব ভাবনা বিএসএফ এর।
আমাদের সাধারণ ওগুলো খালি বোতল আমরা এই কারণে দিয়েছি যাতে বিএসএফ প্রশাসন বর্ডারে থাকে, ওপিতে থাকে, যাতে শব্দটা শোনা পায়। অন্ধকার কুয়াশার মধ্যে ওরা তো তার কাঁটাটা নিয়ে যেতে পারে, এই জন্য আমরা ওরা শব্দ পাওয়ার জন্য ওটা লাগাইছি। আমাদের এটাই সুবিধা, যাতে আমরা শব্দ পাই।